বিরতির পর স্বাগত। আজ পরিবহন দপ্তরের উদ্যোগে হেলমেট বিতরণ করা হয়। সেফটিকে চিন্তা করে এই হেলমেট বিতরণ বলে জানা গেছে। হেলমেট বিতরণ আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলা রাধানগর মোটর স্ট্যান্ড এলাকায় পরিবহন দপ্তরের উদ্যোগে সড়ক সুরক্ষা সচেতনতা এই কর্মসূচি পালন করেন দপ্তরের আধিকারিক সহ মন্ত্রী সুশান্ত চৌধুরী। সড়ক সুরক্ষায় সচেতনতা বৃদ্ধিতেই হেলমেট বিতরণ বলেই জানা যায়। গোটা বছরে দেখা যায় যে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে অ্যাওয়ারনেস ক্যাম্প বা সচেতনতা শিবিরের আয়োজন করা হয়ে থাকে। হেলমেট পরিধান করা বা হেলমেট না পরলে কি করা হবে বা কি বিধিনিষেধ রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রায় প্রতিনিয়তই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আজ আবারও পরিবহন দপ্তরের উদ্যোগে সড়ক সুরক্ষা সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেখানে বিনামূল্যে হেলমেট বিতরণ করা হয়। আজকের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলছেন শোনাবো।
পরিবহন দপ্তরের উদ্যোগে এবং টিআরটিসি কে সঙ্গে নিয়ে রাস্তার যে যাত্রীরা রয়েছেন, যারা মোটর বাইক নিয়ে বিনা হেলমেটে চলাফেরা করছেন, তাদেরকে হেলমেট বিতরণের একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে।
তখন হাতটা তোলো
কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে অনেক লোক অকালে তাদেরকে চলে যেতে হচ্ছে, বিশেষ করে মাথায় আঘাত নিয়ে। এবং একটা পরিবারের যখন মাথায় আঘাত নিয়ে কারোর মৃত্যু ঘটে, সেই পরিবার সর্বশান্ত হয়ে যায় চিকিৎসা পরিষেবা করাতে গিয়ে, সেটা আমরা বিগত দিনেও লক্ষ্য করেছি। এবং তার জন্যে আমাদের দপ্তরের তরফ থেকে প্রতি বছরই সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করা হয়ে থাকে। প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মোটর বাইক অ্যাক্সিডেন্ট বা যানবাহন অ্যাক্সিডেন্ট ত্রিপুরা রাজ্যে প্রতি বছর ঘটে, যার মধ্যে প্রায় দুশো থেকে আড়াইশো ফ্যাটেল অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মৃত্যু ঘটে। এটা বিশাল সংখ্যা। তো সেই সংখ্যাটা আমরা কমিয়ে আনতে চাইছি। আজকে একটা গুড জেস্চার আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে, এখানে টিআরটিসির চেয়ারম্যানও আছেন বলাইবাবু, আমাদের পরিবহন দপ্তরের commissioner, additional secretary, S P traffic আছেন, সবাই মিলে আমরা মানুষকে এই বার্তা দিতে চাইছি। বিনামূল্যে আমরা এখানে কিছু হেলমেট ডিস্ট্রিবিউটও করেছি এবং আগামী দিনেও আমরা আগরতলা শহরের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এভাবে বিনামূল্যে হেলমেট ডিস্ট্রিবিউট করব, জাস্ট সিম্বলিক হিসাবে মানুষকে বার্তা দেওয়ার জন্য যে হেলমেট পরিধান করাটা কতটুকু প্রয়োজনীয় এবং আগামী দিনে এই হেলমেট পরিধানের মাধ্যমে আমি আমার নিজেকে শুধু বাঁচাতে পারবো না অ্যাক্সিডেন্ট থেকে, আমি আমার পরিবারকে বাঁচাতে পারবো এবং অন্যকেও হেলমেট পরিধান করার জন্য উদ্বুদ্ধ করতে পারবো, উৎসাহ যোগাতে পারবো। আজকে এই উদ্দেশ্য নিয়ে আমাদের এই কর্মসূচি আজকে পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রাস্তার মধ্যে দেখলাম যে একটা বিশাল সংখ্যায় মানুষ হেলমেট ছাড়া আসছে মোটর বাইক নিয়ে। এটা ফ্যাশন হতে পারে, এটা সচেতনতার অভাব হতে পারে, অনেক কিছুই হতে পারে। আজকে তার থেকে বেরিয়ে এসে যাতে আগামী দিনে হেলমেট পরিধান করে সে পরিবার থেকে বের হয়, ঘর থেকে বের হয়, এটা আগরতলা শহরে হোক বা শহরের বাইরে হোক, তার জন্য এই বার্তা দেওয়ার জন্য আমরা আজকে পরিবহন দপ্তর থেকে টিআরটিসি কে সঙ্গে নিয়ে আমরা এই হেলমেট বিতরণ কর্মসূচি আয়োজন করেছি। Thank you.
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। তিনি বলছেন, সচেতনতার অভাবে সমাজের বিশাল একটি অংশের মানুষ হেলমেট পরিধান করে না, তার জন্যই এই ধরনের সচেতনতা সুরক্ষার জন্য শিবিরের আয়োজন করা হয়ে থাকে। আজ বিনামূল্যে হেলমেটও বিতরণ করা হয়েছে, আগামী দিনেও হেলমেট বিতরণ করা হবে। অন্যদিকে হেলমেট পরার বিভিন্ন তাৎপর্য তিনি আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।